মেজারমেন্ট চার্ট ইউনিট নাম্বার ফোর ওয়ান বাই থার্টি টু ইঞ্জ ইকাল টু সোতা থ্রি বাই থার্টি টু ইঞ্জ ইকাল টু পোনে একশোতা ফাইভ বাই থার্টি টু ইঞ্জ ইকাল টু সোয়া একশোতা সেভেন বাই থার্টি টু ইঞ্জ টু পোনে দুই শোতা নাইন বাই টু টু সোয়া দুই শতা ইলেভেন বাই থার্টি টু ইঞ্চি ইকাল টু পোনে তিনশোতা থার্টিন বাই থার্টি টু ইঞ্চি ইকাল টু সোয়া তিনশোতা ফিফটিন বাই থার্টি টু ইঞ্চি ইকাল টু বাই থার্টি টু ইঞ্চি ইকাল টু শোয়া চারশোতা নাইনটিন বাই থার্টি টু ইঞ্চি ইকাল টু পুনে পাঁচশোতা টোয়েন্টি ওয়ান বাই থার্টি টু ইঞ্চি ইকাল টু শোয়া পাঁচশোতা টোয়েন্টি থ্রি বাই থার্টি টু ইঞ্চি টু পুনে টোয়েন্টি ফাইভ বাই থার্টি টু ইঞ্চি টু টোয়েন্টি সেভেন বাই থার্টি টু ইঞ্চি টু পোনে সাতশুতা টোয়েন্টি নাইন বাই থার্টি টু ইঞ্চ ইকোয়াল টু শোয়া সাতশোতা থার্টি ওয়ান বাই থার্টি টু টু থার্টি বাই থার্টি টু ইঞ্চি টু মেজারমেন্ট টেপের অ্যাক্সিয়ামকে দশ ভাগে ভাগ করা যায় এর একটি ভাগকে है। बन वन मिलीमीटर, टू मिलीमीटर, थ्री मिलीमिटार फोर मिलीमीटर, फाइव मिलीमिटार सिक्स मिलीमिटार सेवेन मिलीमिटार एट मिलीमिटार नाइन मिलीमिटार टेन मिलीमिटार